আসসালামু আলাইকুম। আজকে সুন্দর একটা সকাল পাইছি। সকাল সকাল কোনো এক কারণে উঠে যাওয়া হচ্ছে। উঠে আমি আমার রবের কাছে চলে আসছি। জানি না, জীবনে তো অনেক কষ্ট, জীবনটা তো অনেক কষ্টের, কিন্তু আসলে আমি কি বলবো, রবের কাছে আসলে যে শান্তিটা পাওয়া যায় না, সেটা দুনিয়ার আপনি কোথাও খুঁজে পাবেন না। যখন আপনার মন খারাপ থাকে তখন আপনি ডিপ্রেশনে চলে যান, গান শুনেন, এই শুনেন, মাথায় সুইসাইডের চিন্তা আসে। আসল কথা হচ্ছে ভাই, সুইসাইডে তো সমাধান হয় না, ঠিক আছে? জীবনে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, সুখ, দুঃখ কষ্টের পরে সুখ, ওগুলাকে মেনে নিতে হবে। আপনার জীবনকে যত আপনি আয়ত্তে রাখতে পারবেন ততই আপনার জীবন সুন্দর হবে। আপনি আপনার আয়ত্তের বাইরে কিছু চাইতে যাবেন, খুঁজতে যাবেন, দেখবেন আপনার ডিপ্রেশনে ভুগতে হবে। আসলে দুনিয়াটাই না একটা যুদ্ধের ক্ষেত্র, যুদ্ধের ময়দান। জীবনে বেঁচে থাকতে হলে যুদ্ধ করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। তো আমরা ডিপ্রেশনে চলে গিয়ে বলি আমার দ্বারা হবে না, আমি পারবো না, আমি মরে যাব, সুইসাইড করে এখন জীবনটা শেষ করে দিব। তারা আসলে বোকা, তারা তাদের রবকে চিনতে পারে না। আল্লাহ আমাদেরকে এমন ভাবে সৃষ্টি করছে, শ্রেষ্ঠ হিসেবে আমাদেরকে সৃষ্টি করছে। আল্লাহ সৃষ্টি শ্রেষ্ঠ জীব হিসেবে মানুষকে সৃষ্টি করছে। আল্লাহ কি চায় আমাদের থেকে? আল্লাহ চায় আমরা তার অনুগত হই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রমজান আসলে রোজা রাখি, সাধ্য থাকলে দান সদকা করি। এগুলাই তো চাই আল্লাহ। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আজকে সকালে আমার কোনো একটা কাজে না উঠে যাইতে হয়েছে, ভোর 5টা 55 আর কি, 5টা 35 মনে হয়। তো আমি আজকে নামাজ পড়ার সুযোগটা পাইছি, বিশ্বাস করেন ভাই, আজকে মানে শুরুটা এরকম হবে আমি কালকে রাত্রে ভাবতে পারিনি। যাক, আলহামদুলিল্লাহ, আমি নামাজ পড়ছি, মনে আলাদা শান্তি লাগতেছে, যা দুনিয়ার কোনো জায়গাতে আমি খুঁজে পাই নাই আজ পর্যন্ত। সবাই নামাজ পড়ার চেষ্টা করবেন। আর যারা ডিপ্রেশনে চলে যান না, রিলেশন মানে এই সেই আবি যাবি করে, তারা একটু আমার রবকে চিনেন ভাই। তিনি যে আছেন ওইটা একটু জানেন। কষ্টের পরে সুখ তিনিই দেন, আর কেউ দেন না। একটু ধৈর্য ধরতে হবে। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।